স্যাগেট মানে হচ্ছে S A G E T, স্যাগেট বলেন। স্যাগেটে এস এ হচ্ছে সামাজিক চেতনা, যেটা সোশ্যাল কনসাসনেস বলেন। এতে অ্যাগ্রি টু আইডিওলজি, kanshiram ji বা বাবা সাহেব যে আইডিওলজি যেটা করেছেন, তো সেই kanshiram ji আইডিওলজি সেই ব্যাপারে আমরা একমত কিনা। এগ্রি টু আইডিওলজি, এতে এগ্রি টু আইডিওলজি, তারপরে জিতে গ্রাস্পিং পাওয়ার, এই যে সামাজিক চেতনা, এইগুলো আমি গ্রহণ করতে পারছি কিনা, আমি অ্যাকসেপ্ট করছি কিনা, গ্রাস্পিং মানে ক্ষমতা, গ্রহণ করার ক্ষমতা আছে কিনা আমার। ফোর্থ হচ্ছে ই এক্সপ্রেশন, আমি যেটা গ্রহণ করলাম, আমি যেটা গ্রহণ করলাম সেটা আরেকজনকে আমি এক্সপ্রেশন বলতে পারছি কিনা। তারপরে টিতে হচ্ছে টাইম, এই সমস্ত কিছু আরেকজনকে বলতে গেলে, নিজেকে শিখতে গেলে আমাকে কিছু সময় দিতে হবে। তো আমি যদি সেই সময়টা না দিই তাহলে কোনোটাই লাভ নেই। লাস্ট হচ্ছে টি, স্যাগেট, S A G T স্যাগেট বলছে। তো তো প্রথম যেটা হচ্ছে সামাজিক চেতনা। তো সামাজিক চেতনা বলতে হচ্ছে আপনার পরিস্থিতি, আপনি এই যে জায়গাটায় আসছেন, এই জায়গাটায় আপনি কেন কিভাবে আসছেন। তো এই কথা বলতে গিয়ে প্রথম হচ্ছে যে আমাদের যে সমাজ, এই সমাজটা কিরকম ছিল। আমরা যে আজকে আসছি এটা হচ্ছে স্বাধীনতার আজকে মানে সাতাত্তরে যাচ্ছে। তো এই যে সমাজ ব্যবস্থা, এই সাতাত্তর বছর ধরে, প্রায় সাতাত্তর বছর ধরে আমরা আমাদের যে আইন কানুন যা কিছু আছে, সেটা হচ্ছে যে সংবিধান বলা হয়, সেই সংবিধান কেউ মানুক আর না মানুক, সবাই বলে সংবিধানের মাধ্যমে। তো ভারতবর্ষের যে সংবিধান বাবা সাহেব আম্বেদকর লিখেছেন, সেই সংবিধানের মাধ্যমে আমরা এই চলছি। সেকেন্ড হচ্ছে পঁচাত্তর বছর আগে এই দেশে প্রায় দুশো বছর ধরে ইংরেজরা শাসন করত। ইংরেজরা যে আইন বানাতো সেই আইনে আমাদের দেশটা চলতো।
ইংরেজ আসার আগে এখানে সাতশো বছর মতো মুসলিম রাজত্ব ছিল। সেই সাতশো বছর কিন্তু মুসলিম যারা রাজত্ব রাজা ছিল, তারা যে আইন ছিল সেই আইনে আমাদের দেশ চলতো। তো মুসলিম রাজত্বের আগে, ইংরেজ রাজত্বের আগে এই দেশটা একটা নিয়মে চলতো। সেই নিয়ম কিভাবে চলতো, তখন কি সংবিধান ছিল, ইতিহাস থেকে জানা যায়। বাবা সাহেবের বলেন, জ্যোতিরাও ফুলে বা যা কিছু ইতিহাস থেকে জানা যায় যে মনু সংহিতা বলে একটা আইন ছিল, যে আইনে আমাদের দেশটা চলতো, যেটাকে হিন্দু বলে, যে এই আইনে চলতো। সেই আইনে বিভিন্ন রকমের যা যেগুলো জানেন আপনারা, যে যে আইনে আমাদের লেখাপড়ার অধিকার মহাপাপের ছিল, অস্ত্র ধরা পাপের ছিল, সম্পত্তি লেখা পাপের ছিল। এই যে লেখাপড়া পাপের ছিল, যার ফলে আমাদের সমাজে কেউ লেখাপড়া করতো না। বাংলার ক্ষেত্রে প্রথম যিনি লেখাপড়ার মুখ দেখেন, আমরা স্কুলে যাবার যে মুখ দেখেন, সেটা হচ্ছে গুরুচাঁদ ঠাকুর। তার বাবা শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর কিন্তু স্কুলে যায়নি, বা তার বাবাও স্কুলে যায়নি, এটা ইতিহাস আমরা পাই না। এবং হরিচাঁদ ঠাকুর প্রথম উপলব্ধি করেন যে তার ছেলেকে, তিনি স্কুলে যাননি, তার ছেলেকে স্কুলে যাওয়া একান্ত জরুরি। তার উপলব্ধি যে পাপ না পুণ্যের কাজ। এই যে হরিচাঁদ ঠাকুর যে উপলব্ধি, এই উপলব্ধিটা আসে হচ্ছে ইংরেজ আসার প্রায় একশো বছর পরে। ইংরেজ আসার প্রায় একশো বছর পরে উপলব্ধি আসে যে আমাদের সমাজের পূর্বপুরুষদের কাছে, বিশেষ করে হরিচাঁদ ঠাকুর কাছে, যে আমার ছেলেকে লেখাপড়া স্কুলে ঢুকাতে হবে, স্কুলে যেতে হবে। তো সেই জন্য তিনি তার ছেলেকে স্কুলে পাঠায়। তো এই যে স্কুলে তিনি পাঠান, তখন কিন্তু তাকে হিন্দু পাঠশালায় ঢুকতে দেয়নি। এটা বেশি দিনের পুরনো না, সবাই জানে। তো এই না দেওয়ার কারণে সে মুসলিম মক্তবে লেখাপড়া করে। কত পর্যন্ত লেখাপড়া করে? ক্লাস ফাইভ, ফোর, ফাইভ, যা যেটুকু আছে। তো সেই ব্যক্তির নাম আমরা কেন করছি? কারণ তার যে জীবনের কাজ, সেই কাজগুলো হচ্ছে করেছেন আমাদের জন্য, তাই তো? তো তারপরে কিন্তু এখন আমাদের অনেক আইএএস আছে, আইপিএস আছে, বড় বড় ডিগ্রি আছে। বাবা সাহেবের যে ব্যক্তি আছে তার সম্বন্ধে প্রচুর লোকে পিএইচডি করেছে, তাদের নাম কিন্তু আমরা কেউ জানি না। কিন্তু গুরুচাঁদ ঠাকুর নাম কেন জানি? কারণ হচ্ছে গুরুচাঁদ ঠাকুর যে কাজ করেছে তার জীবনে, সেটা আমার জন্য, আমার পূর্বপুরুষের জন্য, আমাদের বংশধরদের জন্য। কিন্তু বাকি যে লোকগুলো বড় বড় লেখাপড়া করেছে, বাবা সাহেব বাদে যারা করেছেন তারা হচ্ছে তাদের ব্যক্তিগত জীবন ডেভেলপমেন্ট করার জন্য, সামাজিক আমাদের জন্য না, ব্যক্তিগত জীবনের। হয়তো কেউ একটা চাকরি সেটা হতে পারে, একজন সার্টিফিকেট সেটা, কিন্তু সামাজিক জীবনের জন্য না, সামাজিক গুরুচাঁদ ঠাকুর। তো এই যে গুরুচাঁদ ঠাকুর যখন লেখাপড়া স্কুল করেছে, আপনারা জানেন, ওই ব্যাখ্যা যাব না। এই স্কুল করেছে, আমরা স্কুল লেখা হয়েছে, ইংরেজ সরকার সহযোগিতা করেছে। তো গুরুচাঁদ ঠাকুরের একটা কথা আছে, তিনি বলছেন যে গুরুচাঁদ ঠাকুর আমাদের সমাজে যখন শুরু করেন তখন আপনি বলছেন, ইতর পশুর আছে যেই ব্যাপার আছে আছে তোরাও তাদের মতো কাজে কি স্বভাবে, এমন জীবন দেখে কি বলা, আকারে মানুষ বটে পশু একদল। তাহলে আমাদের যে জীবন, সেই জীবনটা কিন্তু ছিল হচ্ছে পশুদের মধ্যে। এটা গুরুচাঁদ ঠাকুরের ফিলিংস ওই সময়কার। তিনি যেটা দেখেছেন আমাদের সমাজ সম্পর্কে, তিনি সেই কথা আমাদেরকে বলেছেন যে আমাদের সমাজ যেটা ছিল, তার যে সমাজ ছিল, কারণ এই সমাজটা ক্ষেত্রে তিনি দেখেছেন যে এরা পশু যে কাজটা করে ঠিক তাদের সমাজ আমাদের সমাজের লোকদের একই রকম। এবং তারা সেটাও বলেছে যে এদের আমাদের কাজ, সমাজের কাজ হচ্ছে পুত্র সন্তান জন্মগ্রহণ করে, খাওয়া দাওয়া, পুত্র সন্তান জন্ম, এই কথা গুরুচাঁদ ঠাকুর বলছেন। তো তার পরিবর্তন করার জন্য তিনি আমাদের সমাজে স্কুলে কথা বলেছেন।